চলছে বর্ষার মরশুম। বৃষ্টির ছোঁয়া নগরীর ধুলিমাখা ধূসর গাছগুলো নিজেদের মধ্যে ধুয়ে মুছে সবুজে সাজাচ্ছে, আর চারা গাছগুলো নতুন ডালপালা মেলতে শুরু করেছে। এই কারণে ঝুম বৃষ্টির এই বর্ষাতে গাছের সুসময় আর নতুন চারা গাছ রোপণের উপযুক্ত সময়। এই সময় বর্ষার ছাদ বাগানে, বিশেষ করে শহরের ফাঁকা ছাদগুলোতে বিভিন্ন সবুজ গাছপালা দিয়ে ভরিয়ে দিতে পারেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি মূলত আলোচনা করব এই বর্ষায় ছাদ বাগানে গাছদের কিভাবে আপনারা প্রোটেক্ট করবেন, কিভাবে পরিচর্যা করবেন। এর আগেও আমি প্রচণ্ড গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় ছাদ বাগানকে ভালো রাখার বিশেষ কতগুলো টিপস দিয়েছিলাম। একইভাবে ছাদ বাগানে বর্ষার সময় গাছগুলোকে ভালো রাখার যে কয়েকটি টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে এবং ধৈর্য নিয়ে দেখতে থাকুন। বর্ষার জল যাতে গাছের অনেক উপকারী, এই কারণে বর্ষার জলে থাকে nitrogen, potassium, sodium, magnesium, sulphate, iron nitrate. বৃষ্টির জল আপনার ট্যাবের পানির চেয়ে অনেক পুষ্টিসম্পন্ন। এই কারণে বর্ষাকালে গাছের পাতাগুলো আরও চির সজীব হয়ে ওঠে। তবে বর্ষাকালে অতিবৃষ্টির ফলে অনেক গাছও মারা যেতে পারে। বর্ষাকালে গাছের এই যাতে ক্ষতির দিকগুলো না হয় তার কিভাবে সমাধান করবেন তার জন্য আজকের কতগুলো পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। ফ্রেন্ডস, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিতে ক্যাকটাস জাতীয় গাছদের অনেক ক্ষতি আনে, এই জন্য এই সমস্ত গাছদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সমস্ত গাছগুলোকে বাইরে থেকে ঘরের ভিতরে এনে রাখা উচিত। গাছে জল নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই নিশ্চিত রাখতে হবে, অর্থাৎ আপনার টবের যে মাটিতে জল পড়বে সেই জলগুলো যাতে সঠিকভাবে নিচে দিয়ে নিষ্কাশন হয়ে যাচ্ছে সেই জন্য অবশ্যই তেমন ব্যবস্থা আপনাকে রাখতে হবে। যদি বৃষ্টির পরেও টবের জল অবশ্যই জমা থাকে তাহলে আপনি অবশ্যই ভালো করে ফেলে দেবেন, না হলে কিন্তু ওই জল বৃষ্টির জলের গাছের গোড়াতে গিয়ে গাছের শিকড়গুলো পচিয়ে দিয়ে গাছগুলোকে মেরে দেবে এবং গাছগুলোতে যাতে সহজে জল শুকিয়ে যায় তার ব্যবস্থা আপনাকে করতে হবে। বর্ষার মরশুমে গাছে কি জল দেওয়া উচিত? এর উত্তর হলো না। অতিবৃষ্টির ফলে গাছে জলের ঘাটতি পূরণ হয়, তাই গাছের মাটিতে কোনোভাবেই জল দেওয়া উচিত নয় যতক্ষণ না পর্যন্ত টবের মাটি শুকিয়ে পড়ছে।
গরমে যেমন টবের মাটি কয়েক ইঞ্চি নিচ থেকে ভরাট করতে হয়, তেমনি বর্ষাকালে বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য টবে মাটি দিয়ে ভরাট করে দিতে হয়, যাতে এই টবে পড়া মাটিতে জলগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। অতিবৃষ্টির সময় অবশ্যই আপনাকে গাছ নির্বাচনের সময় সঠিক মাটি নির্বাচন করতে হবে, অর্থাৎ এমন ধরনের মাটি নির্বাচন করতে হবে নতুন গাছ রোপণের সময় যেন সেই মাটি খুব সহজেই বৃষ্টির জল শুষে নেয়। এক্ষেত্রে আপনাকে এঁটেল মাটি ব্যবহার করতে হবে। আর এই এঁটেল মাটির সঙ্গে নুড়ি পাথর মিশিয়ে নিলে বেশি ভালো হয়। এক্ষেত্রে গাছ বেশি মাটি শোষণ করতে পারে এবং মাটি থেকে জল খুব তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যেতে পারে। বর্ষাকালে প্রায় সার প্রয়োগ না করাই ভালো, কেননা বৃষ্টির জলে যে পরিমাণ নাইট্রোজেন এবং অন্যান্য উপাদান থাকে তাতে গাছের সব ধরনের খাবার থেকে থাকে। তাই কোনোভাবেই বর্ষার সময় টবের গাছে কোনোভাবেই খাবার দেওয়া উচিত নয়। গাছে যদি মুকুল ধরে তখন কীটনাশক প্রয়োগ করা উচিত, তাতে অন্যান্য মুকুল বা পাতার পোকার আক্রমণ অনেক অংশে কমে যায়। ঝড় বৃষ্টির সময় অনেক সময় গাছ এবং বিশেষ করে চারা গাছগুলো একদিকে হেলে যায়, তাই এই ঝড় বৃষ্টির আগে গাছের সঙ্গে ভালো করে খুঁটির বন্দোবস্ত আপনাকে করতে হবে। মাঝে মাঝে দেখা যায় টবের মাটিতে কেঁচো কেন্ন প্রচুর পরিমাণ উৎপাত করে। এতে কোনো রকম ঘাবড়ানোর কোনো রকম কারণ নেই, কারণ কেঁচোরা টবের মাটিতে অনেক উর্বরতর করে, এতে টবের গাছের মাটিগুলো অনেক অংশে ভালো হয়। কিন্তু কেন্নকে তাড়ানোর জন্য আপনি বাড়িতে জৈবিক পদ্ধতিতে অবশ্যই লঙ্কা গুঁড়ো, অবশ্যই ঝাল গুঁড়ো আপনি ব্যবহার করতে পারেন টবের মাটিতে, সেক্ষেত্রে কেন্ন আপনার নির্মূল হয়ে যাবে। ফ্রেন্ডস, গাছে মাঝে মাঝে দেখা যায় গাছের মাটিতে অনেক সময় বিভিন্ন ধরনের শ্যাওলা বা অনেক ধরনের শৈবাল ছত্রাক টাইপের জিনিস বর্ষাকালে জন্ম নেয়। এইগুলো ভালোভাবেই গাছকে নির্মূল করে দিতে হবে, অর্থাৎ গাছের গোড়াকে নির্মূল করে দিতে হবে, না হলে ওই ছত্রাক শৈবাল থেকে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রান্ত হয়ে যেতে পারে গাছ। তাই এই ধরনের ছত্রাক বা শৈবাল গাছের মাটিতে বা টবের মাটিতে যদি হয়ে থাকে আপনাকে দ্রুত সমাধান করতে হবে সরিয়ে দিয়ে। এই বর্ষার সময় গাছের মরা ডাল, মরা ফুল, ফল কেটে ফেলা উচিত। অবাঞ্ছনীয় কাণ্ড বা পাতা থাকলে গাছ যেমন অসুন্দর হয়, তেমনি গাছে পানি বা জল চলাচলে অসুবিধা হয়। তাই অবাঞ্ছনীয় এই ডাল, ফুল, পাতা সবকিছু যদি থাকে আপনাকে কেটে ফেলতে হবে খুব সাবধানতার সাথে।
তো ফ্রেন্ডস, এইভাবে আপনার বর্ষাকালে টবের গাছগুলোকে আপনাকে পরিচর্যা করতে হবে। পাশাপাশি আপনার ছাদ বাগানের টবগুলো যাতে জল নিষ্কাশন ব্যবস্থা সুন্দর থাকে, প্রত্যেকটি ছাদ বাগান থেকে যাতে খুব সুন্দরভাবে জল নিষ্কাশন হতে থাকে, বর্ষার জলের পরে যাতে আপনার টবে কোনো ধরনের জল না আটকে থাকে, তার জন্য আপনাকে উপযুক্ত ব্যবস্থা অবশ্যই নিতে হবে। কারণ এই জল যেমন গাছের প্রাণ, তেমনি অতি জল কিন্তু গাছের মৃত্যু ডেকে আনতে পারে। শিকড় পচাজনিত বিভিন্ন সমস্যা গাছকে মেরে ফেলতে পারে। তাই অত্যন্ত আপনাকে বিচক্ষণতার সাথে এগুলোকে লক্ষ্য রাখতে হবে। এরপরে সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কাছে অত্যন্ত দরকারি বলে আমার মনে হয়, সেটি হচ্ছে fungicide ব্যবহার। দেখুন, বর্ষার সময় টবের গাছে বলুন আর ছাদ বাগানে বলুন বা মাটিতে বলুন, সব ধরনের ফুল ফল গাছে কিন্তু প্রচুর ফাঙ্গাসের আক্রমণ ঘটে। কারণ বর্ষার সময় এই ফাঙ্গাসের উৎপাতটা সব থেকে বেশি দেখা যায়। আর এই ফাঙ্গাসের হাত থেকে রক্ষার জন্য আপনাকে নর্মাল কোনো fungicide ব্যবহার করলে হবে না। এক্ষেত্রে আমি বর্ষার সময় বিশেষ করে একটি fungicide বা দুটি fungicide এর নাম বলবো। আর এই একটি বা দুটি fungicide, একটি হচ্ছে ব্লাইটক্স, অপরটি হলো ব্লু কপার। এই ব্লাইটক্স বা ব্লু কপার যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রত্যেকটি ছাদ বাগান নির্মূল থাকছে, সবুজ থাকছে, সতেজ থাকছে, ফাঙ্গাস রোগামুক্ত, ডালপালার আক্রমণ অনেক কম থাকছে। পাশাপাশি আপনাকে একথাও বলবো, যদি আপনি ব্লাইটক্স ব্লু কপার না কিনতে পারেন, কারণ এগুলো হলো একটি হাই মাত্রার এবং উচ্চ দামের একটি fungicide, তেমনি উচ্চ দামের এগুলো, তো এগুলো আপনি অনেকে হয়তো কিনতে পারবেন না, তাদের কাছে যে ধরনের fungicide আছে আপনাকে ব্যবহার করতে হবে। কিন্তু সর্বোপরি একটি কথা হলো, আপনাকে fungicide গাছে ব্যবহার করতেই হবে। বর্ষাকালে যে পয়েন্ট সম্পর্কে আমি আলোচনা করলাম গাছকে ভালো রাখার, সেই পয়েন্টসগুলো আপনারা বিস্তারিত শুনে আপনার গাছগুলোকে দ্রুত ব্যবস্থা নেবেন। পাশাপাশি গাছগুলো ভালো থাকার যে ব্যবস্থা বললাম অবশ্যই করবেন, দেখবেন আপনার ছাদ বাগানের গাছ সুস্থ সবল থাকছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে। আরও আরও নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে প্রতিদিন আপনাদের নতুন নতুন আপডেট পেতে সুবিধা হবে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো আপনাদের যুক্তি নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।